এই ভিডিওটা কোনো গল্প না, এটা আমার বাস্তব জীবন। আমি জানি না এই ভিডিও কতজন দেখবে, কিন্তু যদি একজন মানুষও এই কথা শুনে উঠে দাঁড়ায়, তাহলেই এই ভিডিও সফল। আমার জীবন সবসময় এমন ছিল না। অনেক দিন ছিল যখন মনে হতো আমি কিছুই না, না টাকা, না সুযোগ, না সাপোর্ট। সবাই এগিয়ে যাচ্ছিল, আর আমি শুধু দাঁড়িয়ে দেখছিলাম। রাতে ঘুম আসত না। নিজেকে প্রশ্ন করতাম, আমি কি পারব কখনো? একদিন বুঝলাম, আমার সমস্যার জন্য কেউ আসবে না। যেদিন নিজেকে দোষ দেওয়া বন্ধ করলাম, সেদিন থেকেই জীবন বদলাতে শুরু করলাম। আমি ছোট ছোট কাজ শুরু করলাম। প্রতিদিন নিজেকে একটু ভালো করার চেষ্টা গি। আমি শিখেছি, সফল মানুষ আলাদা না, তারা শুধু হাল ছাড়ে না। যখন সবাই থেমে যায়, তারা তখনও চেষ্টা করে। ব্যর্থতা আমাকে ভাঙেনি, বরং শক্ত করেছে গু। যদি তুমি এই ভিডিও দেখো আর তোমার জীবন কঠিন লাগে, বিশ্বাস করো, তুমি একা না। আজ হয়তো তুমি নিচে আছো, কিন্তু কাল তুমি উপরে উঠবে। নিজের ওপর বিশ্বাস রাখো, একদিন তোমার গল্প অন্য কাউকে অনুপ্রেরণা দেবে গে।